সম্মানিত দর্শক, সাবেক ব্রিগেডিয়ার আমান আজমি, তাকে নিয়ে বাংলাদেশে এখন নতুন যে বিতর্ক শুরু হয়েছে, এই বিতর্ক আগামী দিনে সম্ভবত জামায়াত ইসলামের যে রাজনীতি, সেই রাজনীতির যে অতীত বিভেদ এবং বিসংবাদ, এটিকে আবার নতুন করে সামনে নিয়ে আসবে। তো আমরা যতটুকু জেনেছি যে ব্রিগেডিয়ার আমান আজমি তিনি সেনাবাহিনীতে একজন ভালো কর্মকর্তা ছিলেন, অতি উচ্চ মার্গের সামরিক কর্মকর্তা ছিলেন। এখানে একটা দুঃখজনক যাকে বলা হয় রসায়ন, সেটি হলো সামরিক বাহিনীতে যারা যত ভালো হয়, মিলিটারি জিনিয়াস হন, তারা সোশ্যাল লাইফে, সামাজিক জীবনে তত বেশি যাকে বলে উদাসীন থাকেন, তত বেশি আমরা সাধারণ বাংলায় যেটাকে বলা হয় সরল সোজা হন। নেতিবাচক শব্দ আপনি ইচ্ছে করলে ব্যবহার করতে পারেন, কিন্তু আমি ওই শব্দগুলো ব্যবহার করতে চাই না। সাধারণত যারা বলে যে যারা বেশি লেফট রাইট করে তাদের মাথার যে ঘিলু ওটি নামতে নামতে হাঁটুতে এসে পড়ে যায়। তো আমান আজমি সেই তার যে পরিচয় ব্রিগেডিয়ার, তার চেয়ে বড় পরিচয় হলো তিনি অধ্যাপক গোলাম আজম সাহেবের ছেলে। বাংলাদেশের জামায়াত ইসলামীকে যদি আপনি একটি দল মনে করেন, সেই দলের আধ্যাত্মিক নেতা অধ্যাপক গোলাম আজম, এবং এখন পর্যন্ত দলের সাধারণ নেতাকর্মীদের মাঝে গোলাম আজমকে নিয়ে যে আবেগ, যে অনুভূতি, ওই পর্যায়ে দ্বিতীয় কেউ আসতে পারেনি। তো তিনি কখনো কোনো পদ পদবি হোল্ড না করার পরেও, অর্থাৎ ৭৫-এর ১৫ই আগস্টের আগে তার কোনো পদ পদবি ছিলেন না, কিন্তু তার নামে দল পরিচালিত হতো। আবার পরবর্তীতে তিনি যখন কিছুদিনের জন্য আমির হলেন, আবার সেটা ছেড়ে দিলেন। কিন্তু যতদিন তিনি জীবিত ছিলেন তার বুদ্ধি, তার পরামর্শ এবং তার কথাই দল চলত। এবং এই কারণে বাংলাদেশের যে ট্রেডিশন, সেই ট্রেডিশন অনুযায়ী ওনার ছেলে পুলে আত্মীয় স্বজন সবাই দলের খুব গুরুত্বপূর্ণ ব্যক্তিত্বে পরিণত হন। পরবর্তীতে যখন আবার মাওলানা মতিউর রহমান নিজামী সাহেব, যাকে বলা হয়, তিনি দলের নেতৃত্বে আসলেন, তখন তার পরিবার পরিজন এটাকে একটা ফ্যামিলি ডাইনেস্টিতে পরিণত করে ফেলেছিল। এবং আপনারা অবাক হবেন যে জামাতের লোক এই কথাগুলো বাইরে বলেনি কেউ, কিন্তু আওয়ামী লীগ, বিএনপির মতো যে দুটো দল বা জাতীয় পার্টিতে যে পরিবারতন্ত্রের কথা বলা হয়, সেই দিক থেকে গোলাম আজম কিংবা মতিউর রহমান নিজামী সাহেবের যে পরিবারতন্ত্র, এটা কেমন ছিল জামাতে, হ্যাঁ, এটা মোরলেস জামাত সংশ্লিষ্ট যারা লোকজন আছেন তারা ভালো জানেন। আর এখন যিনি আমির আছেন তিনিও একসময় এই দলটির যখন সাধারণ সম্পাদক ছিলেন, অল অন এ সাডেন আমরা দেখলাম যে তৎকালীন যে আমির ছিলেন মকবুল সাহেব, তিনি বাদ এবং হঠাৎ করে তিনি এখানে আমির হয়ে গেলেন। তো এখন তিনি বাংলাদেশের সবচেয়ে আলোচিত ব্যক্তি এবং তাকে নিয়ে ইদানিংকালে বেশ সমালোচনা হচ্ছে, ট্রল হচ্ছে। তো সেই প্রসঙ্গে না গিয়ে যেটি বোঝা যাচ্ছে সেটি হলো, দলে কেবলই মাত্র তাকে দেখা যাচ্ছে, কিন্তু দলের যে সেক্রেটারি জনাব গোলাম পারওয়ার, তাকে আমরা দেখতে পাচ্ছি না, খুব অল্প জায়গাতে তাকে দেখা যাচ্ছে। তো এই হলো সার্বিক অবস্থা। কিন্তু আলোচনার গভীরে যাওয়ার আগে আমান আজমিকে নিয়ে যে কথাটি বলতে চাই, তিনি একটি সাক্ষাৎকার দিয়েছেন আয়নাঘর থেকে বের হয়ে, এবং তাকে কেন্দ্র করে এমনকি আওয়ামী লীগের লোকদেরও যে ইতিবাচক ধারণা ছিল, সহানুভূতি ছিল, এটি এখন রীতিমতো নেতিবাচকে চলে গিয়েছে। তিনি কতগুলো কথা বলেছেন, তার বডি ল্যাঙ্গুয়েজ, তার অ্যাপ্রোচিং, কোনোটাই আসলে স্বাভাবিক আমাদের যে সমাজের যে রাজনৈতিক আচরণ, সেই আচরণের মতো নয়। এগুলো হয়তো তার একান্ত ব্যক্তিগত কিংবা সামগ্রিক, এবং এই কথাগুলো এই সময় তার বলা উচিত কি উচিত না, এই বিষয়গুলো চিন্তা ভাবনা না করেই তিনি অলানে ছাড়েন যখন জাতীয় সঙ্গীত পরিবর্তনের কথা বললেন, তারপর জাতীয় পতাকা নিয়ে কথা বললেন, 30 লক্ষ শহীদদের নিয়ে কথা বললেন, এটি নিয়ে এত বেশি আলোচনা এবং সমালোচনা শুরু হলো যেটি জামাত ধারণ করতে পারেনি। এবং সেটা না পারার কারণে জামাতেরই এক একটা পত্রিকা এক এক রকম আসছেন। কেউ বলছেন যে তিনি জামাতের কেউ নন, একটা পত্রিকা এসেছে, সম্ভবত পার্টির যারা কর্তা ব্যক্তি তাদের পক্ষ থেকে বলা হয়েছে তিনি জামাতের কেউ নন। আবার অন্য পত্রিকাগুলোতে এসেছে যে যে বক্তব্য আমান আজমি দিয়েছেন এটা তার একান্ত ব্যক্তিগত বক্তব্য, যার দায় দায়িত্ব পার্টি বহন করে না, what ever maybe. এখন আমান আজমি যেটি বলেছেন সেটি আসলে জামাতেরই বক্তব্য, সাধারণ নেতাকর্মীদের বক্তব্য, এটাই কিন্তু সমাজে প্রতিষ্ঠিত হয়ে যাচ্ছে। এবং এর মধ্যে যেটি হলো সেটি হলো যে জামাতের এই সময়টিতে তাদের যে আচার আচরণ, চালচলন, কথাবার্তা, এটি দেখে মনে হচ্ছে যে তারা সবচেয়ে চিল্ড মুডে আছেন, অর্থাৎ পুরো সময়টি তাদের নিকট ইতিবাচক মনে হচ্ছে।
দীর্ঘদিনের তাদের প্রতি যে অন্যায় করা হয়েছে, অবিচার করা হয়েছে, জুলুম করা হয়েছে, সীমাহীন। আওয়ামী লীগ যা করেছে এটার কোনো তুলনা হয় না এই নির্মম নির্যাতনের। এবং অবাকের ব্যাপার হলো যে জামাতের এখন যে সমস্ত তরুণ তুর্কি আছেন, অনেকেই অকথ্য ভাষায় শেখ হাসিনাকে গালাগাল দিচ্ছেন প্রকাশ্যে, কিন্তু 4 তারিখ পর্যন্ত তাদের কারোরই খোঁজ ছিল না, কারো মোবাইল নম্বর ছিল না, সবাই ভিপিএন ব্যবহার করতেন। বেশিরভাগ একটু যারা নেতা প্রকৃতির জামাতের যারা লোকজন রয়েছেন তারা সবাই কেউ মালয়েশিয়ার নম্বর, কেউ সৌদি আরবের নম্বর, কেউ আমেরিকার নম্বর, ইংল্যান্ডের নম্বর ব্যবহার করতেন। এবং জামাতের আমির থেকে শুরু করে অন্যান্য যারা শীর্ষ নেতৃবৃন্দ রয়েছেন তারা প্রকাশ্যে কেউ ছিলেন না এবং তাদের ফোন নম্বর কখনো কারো কাছে ছিল না। তারা যাকে মনে করতেন তার ফোন নম্বরে অন্য একটা নম্বর দিয়ে কথা বলতেন, একেবারে ঝটিকার মতো তারা কথাবার্তা বলতেন। তো সেই অবস্থা থেকে এখন তারা যেভাবে মর্দে মুজাহিদের মতো বের হয়ে এসেছেন, মনে হচ্ছে তারা সবাই এক একজন খালিদ বিন ওয়ালিদ, এই ধরনের মানে বীরত্ব খালিদ বিন ওয়ালিদের মতো বা আবু উবায়দা ইবনে জাররার মতো তাদের প্রজ্ঞা, মেধা এবং সামরিক ক্ষমতা রয়েছে। এবং তারা প্রশাসন থেকে শুরু করে হাঁটা চলা, কথাবার্তা সব ক্ষেত্রেই তাদের যে দৃঢ়তা এবং তাদের যে বিজয়ের যে যাকে বলা হয় অভিব্যক্তি, এটি এতটা স্পষ্ট হয়ে পড়েছে যে স্বয়ং তারেক রহমান সাহেবও ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছেন। আর মির্জা ফখরুল সাহেব বা অন্যান্য যারা বিএনপি নেতা তারা তো অনেকটা কিং কর্তব্য বিমূঢ় হয়ে ভাবছেন, এও কি সম্ভব, এটা কি করে হলো। আর অন্যদিকে আওয়ামী লীগের যারা লোকজন আছেন দেশে দেশের বাইরে কেউ পালিয়ে আছেন, সবাই তো পালিয়ে আছেন, তারা আমাদের গ্রাম বাংলায় যে সুসরা পাতা বলে না, যেগুলো গায়ে মাখলে শরীরে চুলকানি হয়, সিরিয়াস চুলকানি হয়। তো এখন এই যে জামাতের নেতাকর্মীদের কথাবার্তা শুনে আওয়ামী লীগের লোকজন সেই নিজেদের গায়ে চুসরা পাতা মেখে এখন নিজেরাই চুলকানো শুরু করছেন এবং বলছেন হায় হায়, এ কি হলো, এও কি সম্ভব, জামাত আমাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করেছে। তো এই কথা মনে করে আওয়ামী লীগের যারা লোকজন রয়েছে যে যার মতো করে শরীর চুলকানো তাদের শুরু হয়েছে। তো যা হোক, এখন এই যে অবস্থা, এই অবস্থায় জামাতের এটি পৌষ মাস, কিন্তু পৌষ মাসের একটা সর্বনাশ আছে। সেই সর্বনাশ হলো যে যখন মানুষের জীবনে সুসময় আসে তখন অন্তর্দ্বন্দ্ব, কলহ, বিবাদ এটি মাথার নাড়া দিয়ে ওঠে। 2 নম্বর হলো তারা অনেকের ঈর্ষার পর্যায়ে চলে যায়, অনেকে তাদেরকে হিংসা করে।
এরপর যেটি হয় সেটি হলো তারা যে তাদের অচেনা শত্রু যারা ছিল তারা প্রকাশ্যে তাদের বিরুদ্ধে নেমে যায়। আর সর্বশেষ হলো বিভিন্ন সময় তাদের পক্ষে যারা সহানুভূতি প্রকাশ করেছে, কথা বলেছে, এরা এদের সুসময়ের কারণে এরা আর কেউ তাদের কাছে যায় না, আর এদেরকে নিয়ে কথা বলে না। কেন? নিচের থেকে শুরু করি। প্রথমত হলো যে কিছু মানুষ আছেন যারা অন্যের বিপদে সাহায্য করেন, কথা বলেন, এদের আত্ম অভিমান, আত্মমর্যাদাবোধ খুব বেশি। তো এই মানুষগুলো যে কোনো মানুষ বিপদে পড়লে, এমনকি তার শত্রু বিপদে পড়লে এগিয়ে যায়। তো জামাতের বিপদে এই বাংলাদেশের অনেক মানুষ তাদের প্রতি সহানুভূতিশীল ছিলেন, যারা জামাত করেন না। কিন্তু জামাতের এই সুসময় সেই মানুষগুলো কেউ নিরপেক্ষ হয়ে গিয়েছেন, আবার কেউ হয়তো দেখা গেল যে তার বিরুদ্ধেও কথা বলছেন। এটা একটা প্রকৃতির নিয়ম। সবাই মধু মেওয়া বা ঘি পোলাও মাখনের জন্য কাজ করে না। আবার সবাই একটা আদর্শকে ধারণ করে তারপর সেই আদর্শের জন্য নিজের বুদ্ধি বিবেক সবকিছু বন্ধক রেখে তারা সবসময় খুব যেটা বলা হয় কনজারভেটিভ, গোড়া সংস্কারপন্থী বা জঙ্গি মতবাদের যারা যাকে বলা হয় কারখানা, ওইরকমভাবেও সবাই কথা বলেন না। তো সে কারণে জামাতের প্রথম সমস্যা হলো তাদেরকে নিয়ে যারা এই সিভিল সোসাইটিতে জনমানসে জনপদে কথাবার্তা বলতেন, তারা এই হঠাৎ করে জামাতের যে ব্যাপক পরিবর্তন, সেই পরিবর্তনে তারা অনেকটা টাসকি খেয়ে চুপচাপ হয়ে আছেন। ফলে কি হচ্ছে, জামাতকে নিয়ে ইতিবাচক কথা তাদেরকেই বলতে হবে। এখন নিজের মুখে যদি নিজের ইতিবাচক কথা বা নিজের ঢোল নিজে পিটাতে থাকে, এটি 99.99% ক্ষেত্রে মানে হিতে বিপরীত হয়, কোনো ফল বয়ে আনে না। যদি তাই হতো তাহলে শেখ হাসিনার পালিয়ে যেতে হতো না। এরপর যেটি হলো যে গৃহবিবাদ যদি জামাতের মধ্যে দানা বাঁধে, সেটি আঞ্চলিকতা হতে পারে, সেটি অতীতের যে বিরোধ সেই বিরোধ হতে পারে, এবং এই বিরোধ কিন্তু আজকের নয়, 60-এর দশকেও ছিল। আপনারা জানেন যে জামাতের খুবই গুরুত্বপূর্ণ তিনজন নেতা, আব্বাস আলী খান, তারপরে আব্দুর রহিম, মাওলানা আব্দুর রহিম এবং গোলাম আজম। তো এই পুরো সময়টি 75-এর 15 আগস্ট পর্যন্ত এখানে পর্দার আড়ালে অনেক কিছু হয়েছে এবং সেই বিরোধ কিন্তু নিষ্পত্তি হয় নাই এখনো পর্যন্ত।
তারপর যখন ৮০-র দশকে এলো, তখনও কিছু সময়ের জন্য জামাত প্রায় 3-4 বছর বেশ ভালো অবস্থানে ছিল। তো ওই সময়টিতে জামাতের যে পলিটিক্যাল উইংস এবং ফাইন্যান্সিয়াল উইংস, তো পলিটিক্যাল উইংসের মধ্যেই অনেক দ্বন্দ্ব সংঘাত ছিল, যেগুলো বাইরে আসেনি। আর যেগুলো ফাইন্যান্সিয়াল ক্রাইসিস ছিল, যারা টাকা কালেকশন করতেন, মেনটেন করতেন, দিতেন, ব্যবসা বাণিজ্য দেখাশোনা করতেন, ব্যাংক বিমা পরিচালনা করতেন, এদের মধ্যে বলতে গেলে এরকম একটা অহিনকুল সম্পর্ক ছিল, যার একটা উদাহরণ হলো এই যে মীর কাসেম আলী সাহেব, তাকে আমেরিকা থেকে আনা, তাকে ধরিয়ে দেওয়া এবং তার ফাঁসি নিশ্চিত করার জন্য বাইরের লোক যা না কিছু করেছে, জামাতের মধ্যে মীর কাসেম আলী সাহেবের যারা প্রতিদ্বন্দ্বী ছিলেন তারাই কিন্তু বেশি কাজ করেছেন। এবং মীর কাসেম সাহেবের যে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানগুলো, সেই প্রতিষ্ঠানে গিয়ে দেখুন তার পরিবার পরিজনের নামটি পর্যন্ত এখনো উচ্চারিত হচ্ছে না। তো সেই দিক থেকে এই যে এখন যে জামাতের উত্থান এবং জামাতের যারা তরুণ তুর্কি, আপনি জনাব সেলিমের কথা চিন্তা করেন, হামিদুর রহমান আজাদ সাহেবের কথা চিন্তা করেন, কিংবা ডাক্তার শফিকুর রহমান সাহেবের কথা চিন্তা করেন, তার সঙ্গে ডাক্তার মাসুদের কথা চিন্তা করেন। তো ওনাদের সঙ্গে সঙ্গে আবার জনাব গুলাম আজম তার পরিবার, জনাব দেলোয়ার হোসেন সাঈদীর পরিবার, গোলাম পারওয়ার তার পরিবার, বিশেষ করে মিজানুর রহমান আজহারি নাকি তার মেয়ের জামাই, আমি জানি না, I don't know. কিন্তু এই জামাতের যারা তরুণ তুর্কি, যারা মাঠে ঘাটে বক্তব্য দেন, বক্তা, ওয়াজ মাহফিল করেন, তাদের মধ্যে আপনি স্পষ্টতই দেখবেন এক ধরনের হতাশা বিরাজ করছে। এবং সেই হতাশাটি এই যে জামাতের যে নতুন বিবৃতি যে গোলাম আজমের পুত্র কেউ নন, এটি আরও জটিল করে তুলবে জামাতের যে অভ্যন্তরীণ যে বিরোধ এবং বিসংবাদ। তো কাজেই জামাতকে পরামর্শ দেওয়ার মতো আমার কোনো প্রয়োজনও নাই, দরকারও নাই। জামাত নিজেরাই 133 পর্যন্ত গোনা জানে এবং তাদের যারা তরুণ তুর্কি, একেবারে নতুন যারা এসেছে, তারা তাদের অধিকর্তা হিসেবে দেখা গেল যে অনেকেই তারা বিভিন্ন সময়টিতে তাদের আপনজন ভাবে। আমাকে অনেকে আপনজন ভেবেছিল, যদিও আপনজন ভাবার কোনো কারণ কখনো ছিল না, কেননা পার্লামেন্টে 2009 সনে আমি যে বক্তব্য দিয়েছিলাম জামাত সম্পর্কে, ঠিক তখনই আমার যে চিন্তা চেতনা জামাত সম্পর্কে ছিল, এর বাইরে আমি কখনো যাইনি, কখনো যাইনি, এখনো যাব না। অর্থাৎ জামাতের যে রাজনৈতিক ধারা, চিন্তা চেতনা বা থিওলজি, এর সঙ্গে আহলে সুন্নাত ওয়াল জামাতের যে পার্থক্য, সেই পার্থক্য জিনিসটা আমি অনেক আগের থেকেই লালন করি। তো লালন করার কারণে আমি সবসময় চেয়েছি যে জামাতের মধ্যে একটা পরিবর্তন আসুক। সেই পরিবর্তনটা এই সময়টাতে এসে যে আসেনি, তার প্রমাণ হলো আপনি দেখুন যে যেভাবে মাজারগুলো ভাঙা হচ্ছে, তাতে বোঝা যাচ্ছে যে জামাত তার যে ক্ষমতা, সেই ক্ষমতাটাকে তারা নিয়ন্ত্রণ করতে পারছে না, যে মানে জোশ, এই জোশকে তারা নিয়ন্ত্রণ করতে পারছে না। তো যা হোক, এখন যেটা হলো যে এখন যেহেতু জামাত তাদের অজ্ঞাত স্থান থেকে বের হয়ে প্রকাশ্য রাজনীতি করছে, দুই নম্বর হলো তাদের যারা তরুণ তুর্কি, একেবারে নতুন যারা শিবির করেন, শিবির থেকে হয়তো আর একটু প্রমোট হয়েছেন, তাদের মুখের ভাষা, আপনি এই এদের যে জামাতের যারা কর্মী সমর্থক, অনলাইনে গিয়ে দেখবেন যে তাদের যে মুখের ভাষা, কথাবার্তা, এগুলো শুনলে সেফায়েতুল্লাহ সেফু, অস্ট্রেলিয়ার সেফায়েতুল্লাহ সেফু, তিনিও লজ্জা পেয়ে যান যে আহা, আমি এই গালাগালির গালি সম্রাট হয়ে গেলাম। সে নিজেই নিজেকে গালি সম্রাট বলেন, শব্দ বোমার জনক বলেন, কিন্তু এই যে জামাত সমর্থকদের যে অনলাইনে যে গালাগালি, সেই গালাগালির কাছে মানে সেফায়েতুল্লাহ সেফু রীতিমতো শিশু। অন্যদিকে একটা সময় এই জামাতের একটা অংশ, ইভেন হেফাজতের একটা অংশ, যারা ফরহাদ মাজাহারেরকে তাদের আধ্যাত্মিক যাকে বলা হয় গুরু অনেকে মনে করেছেন, কিন্তু ইদানিংকালে দেখবেন যে ডক্টর জনাব ফরহাদ মজহার তার যে বক্তব্য, সেই বক্তব্য তিনি সরাসরি জামাতকে চ্যালেঞ্জ করছেন অনেকগুলো বিষয়ে। তারপরে আপনি যদি দেখেন যে জামাতের যারা তরুণ তুর্কি, তাদের এক নম্বর পছন্দের মানুষ হলো আমেরিকা প্রবাসী সাংবাদিক জনাব ইলিয়াস হোসাইন। তো ইলিয়াস হোসাইনের ভিডিওগুলো যদি দেখেন, তার বক্তব্য শুনেন, তার কথাবার্তা শুনেন, তাহলে ইলিয়াস হোসেনকে যারা পিতৃতুল্য মনে করে, পিতার মতো যারা সম্মান করে, বা ইলিয়াস হোসাইনের যারা মানসপুত্র, তাদের যে চিন্তা চেতনা কর্মের মধ্যে কি রসায়ন তৈরি করতে পারে এবং তার এগেনস্টে যদি গোলাম আজম পুত্রের কথাবার্তা শুনেন, তাহলে বুঝতে পারবেন যে এখানে অনেক কিছু একটার সাথে একটা মিশছে না, যেটাকে ইংরেজিতে বলা হয় কনসিস্টেন্সি, ধারাবাহিকতা। অর্থাৎ তাদের মাথার টুপি, মুখের দাড়ি, নামাজ পড়া, আল্লাহ রাসূলের কথা বলা, এই জিনিসগুলোর সঙ্গে আসলে গালাগাল দেওয়া, এই জিনিসগুলো মানায় না। কিন্তু এই জিনিসগুলো করা হচ্ছে যেটা কিনা এই নেতৃত্বকে সমস্যায় ফেলবে। এরপরে ইদানিং আপনি দেখবেন যে তাদের থেকে একটা গ্রুপ বের হয়ে এবি পার্টি করেছিল এবং সেই এবি পার্টি থেকে আবার এখন তাজুল যেটা ইসলাম, অ্যাডভোকেট তাজুল ইসলাম বোধ হয় ওনার নাম, উনি সেই যেটা মানবতা বিরোধী যুদ্ধ অপরাধের বিচারের জন্য যে ট্রাইব্যুনাল, সেখানে চিফ প্রসিকিউটর নিয়োগ লাভ করেছেন এবং স্পষ্টতই জামাতের গ্রিন সিগন্যাল ছাড়া তিনি সেখানে যেতে পারেননি এবং it means যে তাজুল এবি পার্টির সঙ্গে এখন আর নেই। আর অন্যদিকে জামাতের যে সাবেক নেতা, যিনি ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার দেখছিলেন, ব্যারিস্টার আব্দুর রাজ্জাক সাহেব, তিনি এবি পার্টির উপদেষ্টা থেকে পদত্যাগ করেছেন। তো এই অবস্থাতে জামাতকে নিয়ে বাংলাদেশে কি হচ্ছে, এটি আপনার আমার সবাইকে নজর একটি রাখতে হবে। এর কারণ হলো, যে কোনো কারণে হোক না কেন জামাত এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অবস্থানে আছে এবং এই অবস্থান থেকে যদি তাদের চ্যুতি ঘটে, তাদের এই অবস্থান থেকে যদি তাদের আবার ব্যাকফুটে যেতে হয়, তাহলে সঙ্গতির কারণেই এই যত পলিটিক্যাল স্পেসটা তৈরি হয়েছে।